একটি মিশরীয় প্রবাদ আছে, ঈশ্বর যখন কাউকে বিনষ্ট করতে চান তখন প্রথমে তার মাথাটি নষ্ট করে দেন, অতঃপর সে নিজেই নিজেকে মেরে ফেলে। এ রাজ্যে আরজিকরের ঘটনাতে অনেকটা যেন তারই ছায়া। এই বিষয়টি নিয়ে আপনারা আমার করা ভিডিও নিয়মিত দেখছেন, তবে ঠিক এরকমই ঘটনা কিন্তু ঘটে চলেছে কেন্দ্রেও। তাই সেখানের কয়েকটি উল্লেখযোগ্য ঘটনার দিকেও একটু নজর দেওয়া যাক। বিরোধী পক্ষকে, বা আরো স্পষ্টভাবে বলতে গেলে বিরোধী নেতা রাহুল গান্ধীকে কিভাবে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা যায় নিরন্তর তার চেষ্টা চলছে। কখনো লালকেল্লায় অপমান করে, কখনো বা তার নাগরিকত্ব কেড়ে নেওয়ার মামলা দায়ের করে। আর এসব করে প্রতিপদে মানুষের কাছে হাস্যাস্পদ হতে হচ্ছে মোদী ও তার দলবলকে। মসৃণ হাইওয়ে দিয়ে যেতে যেতে শাসক পক্ষ যখন কোনো কারণে জনরোষের মধ্যে পড়ে বা রাস্তা হারিয়ে ফেলে, তখন কিভাবে তারা হিংস্র হয়ে ওঠে, অস্থির হয়ে ওঠে, তাই নিয়েই আজকের এই এপিসোড। এতে একে একে বিশ্লেষণ করার চেষ্টা করব মোদির সেই সব কূট কৌশলগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরো মানুষের কাছে। আর সেই সঙ্গে সব শাসকের জনবিরোধী নীতির বিরুদ্ধে সোচ্চারে প্রতিবাদ করে সাংবাদিকতার ধর্ম পালন করে চলা এই চ্যানেলটিকে উৎসাহ যোগাতে এটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আপনার এই ছোট্ট কাজটি কিন্তু আমাকে অনেক অনেক সহায়তা করবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। গল্পটা সবাই জানেন। আলেকজান্ডার পুরুকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি আমার কাছে কিরূপ ব্যবহার আশা করো? পুরুর উত্তর ছিল, একজন রাজার কাছে রাজা যেরকম ব্যবহার পেয়ে থাকেন। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে ভারতের সংবিধান যারা তৈরি করেছিলেন, সেখানেও তারা নির্বাচনে পরাজিত বিরোধী পক্ষের জন্য এমন একটা সম্মানজনক স্থান রেখেছিলেন। বিরোধী পক্ষকে যাতে বলতে না হয় সে কিরূপ ব্যবহার সরকারের কাছ থেকে আশা করে। আর তাই বিরোধী দলের নেতাকে একজন ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা দেওয়ার কথা লেখা আছে ভারতীয় সংবিধানে। ভারতের সংসদীয় ইতিহাসে বিরোধী পক্ষের সম্মানের বহু ঘটনা রয়েছে। সে পিভি নরসিংহ রাওয়ের জমানা হোক, অটল বিহারী বাজপেয়ীর জমানাই হোক বা মনমোহন সিং এর জমানা।
বহু পুরনো নেহরু, শাস্ত্রী, ভিপি সিং, ইন্দিরা, রাজীব কিছু বিচ্ছিন্ন ব্যতিক্রম ছাড়া সব শাসনেই এটা কিন্তু দেখা গেছে। কিন্তু প্রথম দুই টার্মে মোদী সরকারের সবই ছিল প্রায় উল্টো বুঝলি রাম। তাছাড়া সংখ্যার হিসেবেও বিরোধী পক্ষের কাছে বিরোধী দলনেতা হওয়ার মতো পর্যাপ্ত সংখ্যা ছিল না, তাই পদটিও ছিল আলংকারিক। কিন্তু এবারের নির্বাচনে বিরোধী দলনেতার যে আলাদা একটা গুরুত্ব এবং ভূমিকা তৈরি করা হয়েছে, এই বোধটি খুব সম্ভবত এখনো এনডিএ সরকারের প্রধান নরেন্দ্র মোদীর মাথায় ঢোকেনি। লালকেল্লা থেকে 15ই আগস্ট প্রধানমন্ত্রী বিরাট লম্বা প্রায় 100 মিনিট ভাষণ দিলেন, কিন্তু সেই ভাষণের কোনো অংশ নিয়ে কোথাও কোনো হেলদোল হলো না, বিতর্ক হলো না, আলোচনা হলো না, তারিফও হলো না, কোনো নতুন দিশা দেখার কথা উঠল না। বরং বিরোধী দলনেতা রাহুল গান্ধী একটি শব্দ না বলেই সমস্ত আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন। কি করে? স্রেফ মোদী সরকারের একটি প্রতিহিংসামূলক সিদ্ধান্তের কারণে। কি সেই কারণ? এবার আসবো সেই কথায়। 15ই আগস্ট রাহুল গান্ধীকে অতিথি সরণি একেবারে পেছনের সারিতে বসানো হলো। কেন? তিনি কি সংবিধান সম্মতভাবে দেশের বিরোধী দলনেতা নন? আর এই প্রশ্নের জবাবেই উঠে গেল মোদির প্রতিহিংসার কথা। গণতন্ত্রে যার কোনো স্থান নেই। ভারতের জনতাও সেভাবেই দেখছেন ঘটনাটিকে। আর এতে মারাত্মক ক্ষতি হলো খোদ মোদিরই, কারণ এই ঘটনাটি নিয়ে প্রবল চর্চা শুরু হয়ে গেল সর্বত্র। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার সব জায়গা দখল করে নিলেন বিরোধী নেতা রাহুল গান্ধী। প্রধানমন্ত্রী মোদির বক্তৃতা চলে গেল ব্যাকফুটে। আমাদের একটা প্রবাদ বাক্য আছে, গোকুলে বাড়ি শেষে। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা ও ন্যায় যাত্রা যে সেই গোকুল, এটা মোদি বোঝেননি, তার পরামর্শদাতারাও বোঝেননি। মোদি এখনো রয়েছেন সেই কল্প জগতেই যেখানে তিনি দেখতে পান বিরোধী শূন্য এক পার্লামেন্ট, যেখানে একাই তিনি 56 ইঞ্চি ছাতি পেটাচ্ছেন আর দলীয় সাংসদরা টেবিল চাপড়া। কিন্তু ইতিমধ্যেই রাহুল গান্ধী তার রাজনৈতিক ক্রিয়াকর্ম প্রায় 180 ডিগ্রি পাল্টিয়ে এখন নিয়মিত জনতার সঙ্গে মেলামেশা করে কার্যত হয়ে উঠেছেন জনতার নেতা। সরকারি বেসরকারি বিভিন্ন সমীক্ষাও সে কথাই বলছে। আর সেটা আমরা আরো স্পষ্টভাবে বুঝতে পারছি মোদি এবং তার সাঙ্গপাঙ্গদের নানাবিধ প্রতিক্রিয়ায়। যেমন ধরুন, ভারতের উপরাষ্ট্রপতি, তিনি তার নিজের পদের গরিমা, গৌরব, ওজন সব হারিয়ে যদি তরলমতি হয়ে ওঠে এবং প্রতিহিংসা পরায়ণ হয়ে মোদী সরকারের মতো আচরণ করতে শুরু করেন, তখন সেটা কি মেনে নেওয়া যায়?
তবে জগদীপ ধনখড়ের আচরণের আগে প্রধানমন্ত্রী মোদীর রাজনীতির ধরন সম্পর্কে আরো দু চারটে কথা বলে নেওয়া যাক। একটু খেয়াল করলে দেখা যাবে 15ই আগস্টের আগে প্রধানমন্ত্রী মোদীকে ঠিক সেভাবে কোনো পাবলিক মিটিংয়ে দেখা যায়নি। গত 10 বছরে প্রায় প্রতি 3 দিনে একটি করে সভা বা র্যালি করতেন মোদী। তিনি হঠাৎ এরকম চুপ মেরে গেলেন কেন? তার কারণ রাহুল গান্ধীর সাম্প্রতিক কয়েকটি রাজনীতির চাল। খেয়াল করে দেখুন, বাজেট অধিবেশন চলাকালীন এই প্রথম সংসদে কৃষকদের একটা প্রতিনিধি দল চলে এসেছিল। এছাড়াও রেলের কর্মচারীদের সঙ্গে, সাধারণ বহু মানুষের সঙ্গে রাহুল গান্ধীর প্রতিদিনের যোগাযোগ, কথাবার্তা তাকে জনমানসে এক জননেতা হিসেবে প্রতিষ্ঠা করে চলেছে প্রায় প্রতিদিন। এবং রাহুল ঠিক যে যে বিষয়গুলি সাধারণ মানুষের জীবনের সঙ্গে যুক্ত, ঠিক সেই বিষয়গুলি নিয়মিত বলে চলেছেন। দ্রব্যমূল্য বৃদ্ধি বা বেকারত্ব তো রয়েছে, সেই সঙ্গে রাহুল যুক্ত করেছেন যারা বিভিন্ন সংস্থায় কাজ করেন, সরকারি বা বেসরকারি, তাদের নানা রকম অসুবিধের কথা। সোজাসুজি রেল কর্মচারীদের একটি দলকে নিয়ে তিনি রেলমন্ত্রীর সঙ্গে বৈঠক করিয়ে দিলেন। সেখানে জানা গেল রেলের লোকো পাইলটদের বিশ্রামহীন লাগাতার পরিশ্রমের কথা। ওই ধরনের পরিশ্রমে যে অসুবিধা তৈরি হয় তাতে কোনো মানুষ তার নিজের ডিউটি ভালো করে করতে পারেন না, আর তাতে রেলের দুর্ঘটনা বাড়ছে বলে সবাই জানাচ্ছেন। আর এই সমস্যার সমাধানের জন্য তারা এসেছিলেন রাহুল গান্ধীর কাছে, তারা কিন্তু রেলমন্ত্রীর কাছে যাননি। রাহুলের এই নিয়মিত সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগের ফলে দেখা গেল মানুষ বিপদে পড়লে প্রধানমন্ত্রীকে খুঁজছে না, তারা পাশে চাইছেন রাহুল গান্ধীকে, মানে বিরোধী দলনেতাকে। এমনকি যে গদি মিডিয়ায় নরেন্দ্র মোদীর গুণগান দিনরাত করা হয়, তাদের যখন নতুন সংসদের একটি কাঁচের ঘরে আটকে রাখা হলো, পাশে এসে দাঁড়ালেন রাহুলই। তার চেষ্টাতেই বিষয়টি স্পিকারের কাছে তোলা হলো। তাই বাজেট অধিবেশন যখন চলছে বা তারপরে 15ই আগস্ট পর্যন্ত প্রধানমন্ত্রী মোদী এ নিয়ে মনের রাগ মনের ভেতরে রাখতেই বাধ্য হয়েছেন। কারণ এ নিয়ে পার্লামেন্টে তিনি যা বলবেন তাতে রাহুলের পাবলিসিটি আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের দুর্গত মানুষ রাহুলের কাছে আসছেন, তার সঙ্গে কথা বলছেন, ওই সংসদের পাশের ঘরে প্রধানমন্ত্রীও বসে রয়েছেন, তার সঙ্গে কেউ দেখা করছেন না, রীতিমতো উপেক্ষা করছেন তাকে। এতে তার রাগ হলেও মুখ বুজে তা সহ্য করতে হচ্ছে তাকে। আর এখন তো মোটামুটি সবাই বুঝে গেছেন প্রধানমন্ত্রী মোদী সাম্প্রতিক কোনো ঘটনা নিয়ে কোনো কথা বলেন না, এমনকি নিকট ভবিষ্যতের পরিকল্পনাও তিনি বলেন না। তার টার্গেট 2047।
মানে আরো 23 বছর পর, তখন নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকবেন কিনা বা থাকলেও তার কৈফিয়ত চাওয়ার জন্য কারা কারা থাকবেন তা তো ঈশ্বরই জানেন। এর বিপরীতে ক্রমশ শক্তিশালী হয়ে ওঠা রাহুল গান্ধীকে তাই কিভাবে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা যায় তার পরিকল্পনায় ব্যস্ত এখন মোদী এবং অমিত শাহ। এরই সুর এখন আমাদের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বা হঠাৎ ভেসে ওঠা সুব্রমণিয়াম স্বামীর গলায়। কিরকম? সুব্রমণিয়াম স্বামী হঠাৎই রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে একটা প্রশ্ন তুলেছেন। মনমোহন সিং এর আমলে এই সুব্রমণিয়াম স্বামী নানা রকম দুর্নীতির কথা তুলেছিলেন, তাতে সঙ্গত করেছিল আমাদের মিডিয়া। সুভদ্র মৃদুভাষী ডক্টর মনমোহন সিং বিষয়টি রাজনৈতিকভাবে সামলাতে পারেননি। পরে দেখা গেল শুধু ধারণার উপর ভিত্তি করে এসব প্রচার করা হয়েছিল। গত 10-11 বছরে এই তথাকথিত দুর্নীতির কোনো প্রমাণও পাওয়া গেল না, আর আদালতেও তা খারিজ হয়ে গেল। সম্প্রতি জানা গেছে সুব্রমণিয়াম স্বামীকে বিজেপি সাইডলাইন করেছে, কিন্তু জগদীপ ধনখড়ের সঙ্গে সুব্রমণিয়াম স্বামী যেভাবে রাহুল গান্ধীর বিরুদ্ধে নেমে পড়েছেন মাঠে, তাতে তো আর তাকে সাইড লাইনের বাইরের প্লেয়ার বলা যাচ্ছে না। তিনি এখন মোদির প্রথম একাদশেই চলে এসেছেন। কারণ এর আগে নানাবিধ হাল্লাবোল, সে মিথ্যেই হোক অর্ধসত্যই হোক, সবেতেই এই স্বামী কিন্তু ছিলেন। এমন একজন খেলোয়াড় সাইড লাইনে বসে থাকবে এটা মোদি চাইতে পারেন? যেমন ভোটে হেরে যাওয়ার পরে কিছুদিন চুপচাপ ছিলেন স্মৃতি ইরানি। পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনায় বহুদিন পর স্মৃতি ইরানিকে হঠাৎই ভেসে উঠতে দেখা গেল। মহিলা কল্যাণ মন্ত্রী থাকাকালীন মণিপুর, উন্নাও, হাতরাস নিয়ে যিনি মুখে কুলপেটে থাকতেন, হঠাৎই তাকে দেখা গেল টিভির পর্দায়। আরজিকর নিয়ে রাহুল গান্ধীও কিন্তু পোস্ট করেছেন, রাজ্য প্রশাসনের অপদার্থতার কথা বলেছেন। মমতাকে টার্গেট করতে গিয়ে স্মৃতি ইরানি খুব সহজেই তার অভিমুখ ঘুরিয়ে দিলেন সেই রাহুল গান্ধীর দিকে। মিডিয়া ট্রায়ালের মতো সারাক্ষণ একটা ট্রোল ব্রিগেড এখন প্রয়োজন প্রধানমন্ত্রীর, যাদের প্রধান টার্গেট হবেন রাহুল গান্ধী। সুব্রমণিয়াম স্বামী রাহুল গান্ধীর ভারতীয় নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে কোর্টে গেছেন। দিল্লি হাইকোর্ট তাদের এই আবেদন গ্রহণ করেছে। সামনের সপ্তাহে তার একটা শুনানি হতে পারে। ওদিকে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ও বলে চলেছেন রাহুল গান্ধী দেশে অরাজকতা তৈরির চেষ্টা করছেন। হিন্ডেনবার্গ রিসার্চ প্রকাশ্যে আসতেই ধনখড় এবং বিজেপি এটিকে ভারতীয় অর্থনীতি ধ্বংস করতে বিদেশি ষড়যন্ত্র বলে কামান দাগা শুরু করেছে। আর এই বিদেশিদের সাহায্যে রাহুল দেশের কি কি ক্ষতি করছেন তা বোঝাতে হৈ হৈ করে নেমে পড়েছে গদি মিডিয়া আর IT cell. এবার চালটা বোঝা গেল।
মজার ব্যাপার এই, বোফোর্স মামলাটিও কিন্তু এদেশে এনেছিল একটি বিদেশি সংস্থা, সুইডেনের একটা সংস্থা, যা লুফে নিয়েছিল bjp। এখনো মোদী তার প্রসঙ্গ তোলেন, কিন্তু তা নিয়ে প্রশ্ন করবেন কাকে? স্বামী, স্মৃতি ইরানি, জগদীপ ধনখড়, মোটামুটি এই তিন স্ট্রাইকার নিয়ে মোদী আপাতত নেমেছেন একটি নিশ্চিত হারের লড়াইতে। ঠিক যেভাবে বিফলে গেছে 15ই আগস্ট রাহুল গান্ধীকে অতিথি সরণির একেবারে পেছনে বসিয়ে রাখার চালটিও। উপরাষ্ট্রপতি পদের গরিমা ধূলিসাৎ করে ধনখড়ের উপর্যুপরি আক্রমণ আসলে মোদিরই একটি স্ট্যান্ড। এই নতুন চালগুলোকেও তাই মোদির প্রতিহিংসা হিসেবেই দেখছেন ভারতের আমজনতা। শুরুতেই আমি বলেছি সেই মিশরীয় প্রবাদটির কথা, ঈশ্বর যখন কাউকে বিনষ্ট করার কথা ভাবেন তখন প্রথমেই তার মাথাটি নষ্ট করে দেন, অতঃপর তার নিজেরই কাজ নিজেকে খেয়ে ফেলা। ওয়ান নেশন ওয়ান ভোট বলার পরের দিনই তাই ভারতের নির্বাচন কমিশন ভাগ ভাগ করে ভোটের দিন ঘোষণা করেছে। একই সঙ্গে এবার 4টি রাজ্যের নির্বাচন হওয়ার কথা, মহারাষ্ট্র, হরিয়ানা, জম্মু কাশ্মীর ও ঝাড়খণ্ড। কিন্তু ওয়ান নেশন ওয়ান ভোট বলার পরের দিনই আপাতত ঘোষণা হয়েছে হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের ভোটের দিনক্ষণ, মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের দিন ঘোষণা হয়নি। অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ভোটও আর একটা জুমলা। মোদির সাহস নেই এখন মহারাষ্ট্রের ভোট করানো। কিন্তু এভাবে কতদিন আটকে রাখা যাবে জনতার ক্ষোভকে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। আর সেই সঙ্গে আরজিকর নিয়ে করা ভিডিওগুলোও দেখবেন। জনতার প্রতিরোধের আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।